টানা কয়েকদিনের ভ্যাপসা গরমে দক্ষিণাঞ্চলের একমাত্র ভরসা শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে বেড়েছে রোগীর সংখ্যা। নাক, কান, গলা, চক্ষু, শিশু সার্জারি, চর্ম, গাইনি সহ প্রতিটি বিভাগে বেড়েছে রোগীর সংখ্যা। সকাল নয়টা থেকে এক নাগাড়ে দুইটা পর্যন্ত চলে চিকিৎসা সেবা। তবে সরেজমিনে দেখা যায় শিশু বিভাগে রোগীদের উপচে পড়া ভিড়। চিকিৎসা সেবায় চরম ভোগান্তিতে রোগী ও স্বজনরা। রোগীর সংখ্যা অত্যাধিক হওয়াতে চিকিৎসক এবং তার সহকারীর হিমশিম খেতে হচ্ছে। চিকিৎসককে দেখানোর জন্য টিকিটের বিশাল সারি, পরামর্শ নিতে দীর্ঘ সারি, আবার ঔষধ পেতে দীর্ঘ লাইনে দাঁড়ানো, মোট কথা প্রতিটি স্থানই রোগী ও স্বজনদের ভোগান্তি পোহাতে হচ্ছে। শিশু বিভাগে খোঁজ নিয়ে দেখা যায় অতিরিক্ত গরম আর ভারী বর্ষণে ডায়রিয়া, ভাইরাস জ্বর ও শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হচ্ছেন শিশুরা। তাদের নিয়ে হাসপাতালে ছুটে আসছেন স্বজনরা। তবে বৈষম্য বিরোধী আন্দোলনে স্বাধীনতার পর থেকে বদলে গেছে শেরেবাংলা মেডিকেলের চিত্র। বর্তমানে এত রোগীর চাপ থাকা সত্ত্বেও চিকিৎসক এবং নার্সরা তাদের সাধ্যমতো সেবা দিয়ে যাচ্ছেন, যেটা পূর্বে লক্ষ্য করা যায়নি। পূর্বের চেয়ে বর্তমানে রোগীরা ঔষধসহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন। চিকিৎসক ও নার্সরা সাধ্যমতো সেবা দিয়ে যাচ্ছেন তাদের।